বন্ধুরা, আজ আমরা বিদ্রোহী কবিতা শুনব। তো বিদ্রোহী কবিতার একটা অনন্য সম্মান আছে কাজী নজরুল ইসলামের জন্য। সেটা হলো, কাজী নজরুল ইসলাম বাইশ বছর বয়সে যখন বিদ্রোহী কবিতাটা লিখে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আসরে যান, সেখানে অনেক বড় বড় কবিবর্গ ছিল, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসও ছিল। তো এইখানে উনি তখন তো তরুণ কবি, যখন বিদ্রোহী কবিতাটা পাঠ করে শোনালেন সবাইকে, এটা সবাই থ হয়ে শুনেছে। কবিতা শ্রবণ শেষে রবীন্দ্রনাথ ঠাকুর অন্যান্য কবিদের উদ্দেশ্যে বলেছিল, আজ থেকে তোমাদের দিন শেষ, এখন থেকে নজরুলের দিন শুরু হলো। কি অসাধারণ সম্মাননা বিশ্বকবির নিকট থেকে। তখন কিন্তু রবীন্দ্রনাথ বিশ্বকবি হয়ে গেছেন। তা আসুন দেখি এত বড় সম্মাননা উনি কেন পাইলেন, কি আছে এই কবিতার ভিতরে, আমরা পাঠ শুনে দেখি। বলবীর বল উন্নত মমশির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলোক ভুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরো সেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্বে বিধাত্রীর, মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভস্মান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝরা কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মমশির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যা পাই তাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠুমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দি তিন দোল, আমি চপলা, আমি চপল হিন্দোল। আমি তাই করি যাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরধীর। বলবীর চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মনপ্রাণের পেয়ালা হরদম, হ্যাঁ হরদম ভরপুর মদ।
আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ, আমি মন্থন বিষ পিয়া ব্যথার বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর চির উন্নত মমশির। আমি সন্ন্যাসী শিশুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান কৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনা ছাড়া করি না কাহারে কর্নিশ, আমি বজ্র, আমি ঈশান কিষান অঙ্কর, আমি ইস্রাফিলের সিংহার মহাহুঙ্কার, আমি পিনাকি পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খ্যাপাতুর বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস। আমি মহাপ্রায় দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উচ্ছল, আমি প্রজ্বল, আমি উচ্ছল জল জল চল চলো উর্মের হিন্দোল দল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নের বন্যী, আমি ষোড়শীর হৃদি সর্জিস প্রেম উদ্যম, আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকের ক্রন্দন শ্বাস, হা হুতাশ, আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ হারা যত পথিকের, আমি অপমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনবীর, চিরচুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আসর কাচলে নিচোর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাসী পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণে বেণে গান গাওয়া। আমি আকুল নিদাগ তিয়াসা, আমি রৌদ্র রবি, আমি মরুনুর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিনা ছায়া ছবি।
আমি তরি আনন্দে ছুটে চলিয়া কি উন্মাদ, আমি উন্মাদ। আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়েছে সব বাধা। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালে দিয়া স্বর্গ মত্ত করতলে, তাজি বরবা কার উচ্চৈ শ্রবা বাহন আমার হিম্মত হেরিসা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বারব বন্যী কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরল কল কোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ, আমি তার সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা চাপটি, ধরি স্বর্গীয় জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি দাঁত দিয়েছি বিশ্বময়ের অঞ্চল। আমি অর্ফিসিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম। মম বাঁশরি তানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠি যবে ছুটে মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক ছাড়িয়া, দোজক নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরণীর করি বরণিয়া, কভু বিপুল ধ্বংস বন্যা। আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষ্ঠর কালফণি, আমি ছিন্নমস্তাপ চণ্ডী, আমি রণদ সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমরাক্ষয়, আমি অব্যয়, আমি দানব মানব দেবতার ভয়, আমি বিশ্ব চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য। আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ মাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে। আজকে আমার খুলিয়া গিয়েছে সব বাধা। আমি পরশুরামের কঠোর কুঠার, নিষ্ক্ষত্রিয় করিব বিশ্ব। আমি শান্তি শান্ত উদার, আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপ্রীতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারী খড় কৃপান ভীম রণভূমি রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি ষষ্ঠা সুদান শোকতা ভানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব সারাই উঠিয়াছি একা চির উন্নত শির।
সত্যি অসাধারণ কবিতা। এমন বজ্রভাষার কবিতা আমি দ্বিতীয়টি দেখিনি। আবৃত্তি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।